হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আজকের ওয়েদারটা দেখুন বন্ধুরা, এই যে তিন চার দিন ধরে যে সারাটা দিন মুষলধারে বৃষ্টি পড়ছিল, তার তুলনায় আজকের দিনটা মনে হচ্ছে অনেকটাই ভালো। তবুও ভোরের দিকে একটু ঝিরঝিরি বৃষ্টি পড়ছিল, এখন কমেছে। সব তো কাজকর্ম বন্ধ হয়ে আছে, ঘরে জামা কাপড়ের জায়গা দিতে পারছি না, তাতে পুচুমাতা বাইরে বেরোনোর জন্য ছটফট ছটফট করছে। ও যে একদম ঘর বন্ধ হয়ে গেছে, খুব ইয়ে করছে বাইরে আসবে বলে। অনেক কষ্ট করে ভেতরে আটকে রাখা হয়েছে চারটে দিন, মানে যে মুখে সেটা বলে বোঝানো যাবে না বন্ধুরা। আমরা চলে ফিরে বেড়াই তবু ঠিক আছে, কিন্তু ওদের ছোট মানে কি বলবো, ওদের না বলতে পারে কিছু কথা, তবু ওকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে রেখেছি। তো বন্ধুরা দেখি আজকে সারাটা দিন কি অবস্থা হতে পারে। একটু হাওয়া বইছে সকালবেলার দিকে। জামা কাপড় তো মোটামুটি কেচে দিলাম, এখন কি হবে তার নাই ঠিক। দেখছেন আজকের পরিবেশটা আমাদের বাইরের খোলা মাঠ, এর মধ্যে বৃষ্টির মধ্যে তবুও বাইরে তো একটু হলেও বেরোতে হবে। আমরা বড় মানুষরা বেরোতে পেরেছি, কিন্তু পুচুমা একদমই বেরোতে পারিনি। পুচুমা একদম ঘরবন্দি ছিল। চেষ্টা করবো আজকে একটুখানি ওকে বাইরে নিয়ে আসার, কিন্তু পিছলা পড়লেই আছাড় খাবো, সেটা তো আরেক ভয়। বাড়ি দেখতেই পাচ্ছেন স্যাঁতস্যাঁতে কাদা ভর্তি, চারিপাশে কত ঘাস জন্মে গেছে, গাছপালা আমাদের চারিপাশে গাছপালায় ভর্তি। দেখতেই পাচ্ছেন গাছপালাগুলো সব একদম শুয়ে পড়েছে। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে তিন চারটে দিন, মানে উফ, আর ভাবা যাচ্ছে না। তো বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রচুর ভিডিও দেখতে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।